আমি আওয়ামী লীগ করিনি, আওয়ামী লীগ করব না, but I feel proud of Sheikh Hasina and Bangabandhu Sheikh Mujibur Rahman.
বাহাত্তরের সংবিধানকে পরিবর্তন করে ফেলা হলো, তারপরে ষোলো বছরের বাইরেও যখন ক্ষমতায় ছিল, বাহাত্তরের সংবিধানের মূল ভিত্তিকে, ধর্ম নিরপেক্ষতাকে ফিরিয়ে আনার কোনো চেষ্টা কি করা হয়েছে কোনো সরকারের সময়? আপনি আজকে আমাদেরকে নানাভাবে বলা হচ্ছে, কমিউনিস্ট পার্টিকে নানাভাবে বলা হচ্ছে, বাংলাদেশের রাজনীতিকে জামাত ইসলামকে রাষ্ট্রপতি করার করে প্রতিষ্ঠিত করার এই পদক্ষেপ কে গ্রহণ করেছিল? আমি বারবারই বলেছি, হয়তো আপনার এখানেও বলি, যে মুক্তিযুদ্ধের চেতনাটাকে কোনো দলীয় কর্মসূচি বা কোনো বিমূর্ত বিষয় করে ফেলেন না। মুক্তিযুদ্ধের চেতনার কিছু সুনির্দিষ্ট উপাদান আছে, সেই উপাদানের একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে একটা বৈষম্যহীন বাংলাদেশ। বৈষম্যহীন বাংলাদেশ। বাংলাদেশে মুক্তিযুদ্ধের কথা বলেও যারা ক্ষমতায় ছিল, আমরা তো ক্ষমতার বাইরে, আমাদেরকে তো বলা হয়েছিল যে পল্টন টু প্রেস, আমরা যখন ষোলোই জুলাই হত্যাকাণ্ডের পরে আমরা যখন বলেছিলাম যে এখনই এখনই সংসদ ডেকে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করে সংসদ ভেঙে দিয়ে পদত্যাগ করা হোক, এটা ষোলোই জুলাই প্রেস ক্লাবের সামনে বলা হয়েছিল, ষোলো সতেরোই জুলাই জাতীয় দৈনিকগুলো ছাপা হয়েছিল, তার বিয়েতে টেলিভিশনে বলা হয়েছিল যে পল্টন টু প্রেস ক্লাব পর্যন্ত মিছিল করে, তাদের আর কি শক্তি। এখন সেই ভয়াবহ শক্তি, সেই বিশাল শক্তি নিয়ে বাংলাদেশের রাজনীতির কোথায় বিরাজ করছে তারা? আমরা আমাদের সেই ক্ষুদ্র শক্তি নিয়ে এখনো পার্টি অফিস ভেঙে দিতে চাচ্ছে মানে মৌলবাদীরা, এখনো রাজাকাররা আমাদের নিষিদ্ধ করার আন্দোলন করছে। আমরা জনগণের সাথে আছি, জনগণের জনগণও আমাদের সাথে আছে। ষোলো বছর যে একটানা ক্ষমতায় রইল, তার আগেও রইল, মুক্তিযুদ্ধের কথা বলছে, মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলছে, মুক্তিযুদ্ধের সংবিধানকে বহাল করার জন্য কোনো পদক্ষেপ নিয়েছে? কওমি মাদ্রাসার সাথে, হেফাজতের সাথে, এর আগে হাত পাখার সাথে এগারো দফা চুক্তি করেছে করেছে। এটা কি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার পদক্ষেপ? এটা কি এটা কি হয়? কাদের সুলতানা তো তখন দেশে ছিলেন, রাস্তায় ছিলেন, কাদের মোল্লার ফাঁসির কি হয়েছিল, কখন করতে হয়েছিল, কারা সংগঠিত করেছিল সেই আন্দোলনকে? সেই প্রশ্নগুলো নির্মোহভাবে সেগুলো ভাবতে হবে। শুধুমাত্র প্রত্যেকটি মানুষের রাজনৈতিক একটা মতাদর্শিক অ্যাটাচমেন্ট থাকবে, আমার দুর্বলতা থাকবে, আমার নিজের সিদ্ধান্ত থাকবে, কিন্তু কিছু কিছু বিষয়ে কখনোই মানুষকে মানে বিভ্রান্ত করা যাবে না। এই বিষয়টা আমাদেরকে পরিষ্কার থাকতে হবে। উনিশশো পঁচাত্তর সাল থেকে পঁচাত্তর সালের ছিয়াত্তর সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশে একটা মাত্র রাজনৈতিক দল, পঁচিশ সাল পর্যন্ত একটা মাত্র রাজনৈতিক দল যে সুস্পষ্টভাবে বলেছে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের বিচার করতে হবে। এবং পঁচিশে পঁচিশে দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট আমরা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড দিবস হিসাবে এই এই পরিস্থিতিতে আমরা কিন্তু পালন করেছি, কারণ আমরা এটাকে আমাদের রাজনৈতিক লড়াই মনে করছি। এটা আওয়ামী লীগের প্রতি আমাদের কোনো প্রীতি বা তার প্রতি কোনো প্রীতি সেটা না। চার জাতীয় নেতার হত্যাকাণ্ডের বিচার বিচারের কি প্রক্রিয়া শুরু হয়েছিল আপনি বলেন? মুক্তিযুদ্ধের কথা যখন বলা বলা হচ্ছে, স্বাধীন বাংলাদেশে তো প্রথম সেই বাহাত্তর সালে আমাদের সংগঠনের কর্মীদেরকে হত্যা করা হলো, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করা, সাম্রাজ্যবাদের পক্ষে থেকে কি মুক্তিযুদ্ধের চেতনা প্রতিষ্ঠিত হয়?
লুনা নূর,
গণঅভ্যুত্থানে যে দাবিতে আন্দোলনটা শুরু হয়েছিল, সেই যে দাবিতে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলনকারীদের উপরে, আমাকে শেষ করতে দেন, কথা অসমাপ্ত থাকে এবং তারপর হচ্ছে নানা ধরনের ইয়ে দেয়।
লুনা নূর,
যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলনের উপরে ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে ছাত্রলীগ দ্বারা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে হামলা করিয়ে, এটি কি কোনো গণতান্ত্রিক গণতান্ত্রিক পন্থা ছিল? এই যে শত শত মানুষ মারা গেল, হতে পারে নানা ধরনের ষড়যন্ত্র হয়েছে, সব পুলিশের গুলিতে মারা যায়নি, কিন্তু এই ঘটনাটা ঘটেছে বাংলাদেশে, তাই না?
এই দেখুন, লুনা নূর, এক চর্বিত চর্বণ আর কত করবেন? এখানে একজন একজন মন্তব্য করেছেন, এক চর্বিত চর্বণ আর কত খাইবেন?
না না, আপনারা তো একই কথা বলছেন, একই কথা বলছেন। একটি মুক্তিযুদ্ধের চেতনা ন্যূন মুক্তিযুদ্ধের চেতনা ন্যূনতম কাজ না করে একই একই বিষয় বারবার বলে যাচ্ছেন, মিসইউজ করছেন, এটা অপরাধ করছেন, এটা একটা অপরাধ।
তারা যা করার করেছে, আপনারা কি করেছেন? লুনা নূর,
বারবার ন্যূনতম মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ না করে এটা নিয়ে ব্যবসা করা একটা বড় অপরাধ হয়েছে বাংলা বাঙালির সাথে, বাংলাদেশের মানুষের সাথে, এবং সেটা আপনারা প্রশ্রয় দিচ্ছেন।
এখানে দেখুন সাদিয়া সাদিয়া আফরিন একটা মন্তব্য করেছেন, তারা যা করার তো করেছে, তাদের পরিণতি আমরা সবাই দেখছি, আপনারা কি করেছেন? কি জি বলুন,
আমরা করছি, আমরা আমাদের কর্মসূচি করছি, দেখেন আমাদের যা বক্তব্য তা করছি, আমরা বলছি।
কি সেটা?
আমি তো খুব সুস্পষ্ট করে বললাম। এখন আপনি বলবেন, আপনি বলবেন আমরা আমরা বললেও হবে না, আমরা স্টেটমেন্ট দিলেও হবে না, আমরা মিছিল করলেও হবে না, আমরা নোট অফ ডিসেন্ট দিলেও হবে না, আমাদের শুধু আপনাদের মতো করে কথা বলতে হবে, তাহলে সেটা সঠিক হবে।
লুনা
সেটা তো হবে না ভাই।
লুনা নূর, আপনি বলছেন
আমরা ঐকমত ঐকমত কমিশন ঐকমত ঐকমত কমিশনের তেত্রিশটা রাজনৈতিক দলের তিরিশটা রাজনৈতিক দল যখন একমত হয়, সেখানে কথা বলে আসলে ইউনূস সাহেবের সামনে সেখানে কথা বলে আসলে সেখানেও হবে না, প্রেস ক্লাবের সামনে বললে সেখানেও হবে না, আমাদের প্রেস রিলিজে বললে সেখানেও হবে না, আমাদের কর্মসূচির মাধ্যমে বললে সেখানেও হবে না, কোনোভাবেই হবে না। কিন্তু কথাটা আপনাদের মতো করে বললে বলতে হবে, তাহলেই তাহলেই সঠিক হবে আর কি। মানুষ মরেছে, বিভিন্ন দেশের সাথে অসম চুক্তি হয়েছে, ইন্ডিয়ার সাথে অসম চুক্তি হয়েছে, এদেশের দুর্বৃত্ত দুর্নীতি হয়েছে, দুর্বৃত্তায়ন হয়েছে, প্রশাসনের দলীয়করণ হয়েছে, দীর্ঘদিন মানুষের বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, সেগুলো বলা যাবে না। মুক্তিযুদ্ধের চেতনার সাথে মুক্তিযুদ্ধের চেতনার সাথে বেইমানি করে সাম্প্রদায়িক শক্তির সাথে আতাত করা হয়েছে, সেগুলো বলা না, সেগুলো বললেই মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কাজ হয়ে যাবে।
সুমি ওনার মুখস্থ কথাগুলি বলেন, ওনারা যে মুখস্থ কথাগুলি বলেন, সুমি খান, ওনারা যে মুখস্থ কথাগুলি বলতে থাকেন, কিন্তু আজ পর্যন্ত কি কোনো প্রমাণ এই যে কথাগুলি লুনা নূর বললেন
তাইলে
না না, আমার এখানে একটা কথা আছে সুলতানা, সুলতানা এই যে মুখস্থ কথা, আমি যতটুকু জানি লুনা আপনার ক্লাসমেট বা ও হচ্ছে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী মনে হয়।
প্রমাণ কি না, জাহাঙ্গীরনগরের ছাত্রী, আমার আমার বন্ধু।
আমি ওনাকে একটু বলবো, আরো আরো বড় বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনি একটু দেখবেন যে জেল হত্যা মামলার রায়ে মৃত্যুদণ্ড প্রাপ্ত তিন আসামি, আপনি যে বলছেন দুই হাজার আট সালে শেখ হাসিনার আমলেই সে মামলার রায় হয়েছিল।
জি
আমার আমার কথাটা বোধহয় এখানে একটু একটু কম শোনা গিয়েছে, সরি, আমি একটু ইন্টারাপ্ট করি ইন্টারাপ্ট করি আমার মনে হয় লাইনের কারণে এই কথাটা সম্পূর্ণ শোনা যায় না।
আপনি পড়াশোনা করছেন,
আমি কিন্তু সুস্পষ্টভাবে বলেছি যে শুধু হত্যার হত্যাকাণ্ডের বিচার মানে তাদের ফাঁসির মধ্য দিয়ে সম্পন্ন না করে আন্তর্জাতিক ষড়যন্ত্রকে উদ্ঘাটন করার দাবি আমরা সেই পঁচাত্তর সাল থেকে করে আসছি। আমি এই কথাটা বলতে চেয়েছিলাম, সম্ভবত ইন্টারনেটের কারণে এই কথাটা পরিষ্কার হয়নি, এটা মিস ইন্টারপ্রেট হতে পারে আর কি।
জি।
না ঠিক আছে, আন্তর্জাতিক ষড়যন্ত্র তো এখন কি হচ্ছে, এই যে মেটিকুলাস প্ল্যান প্রকাশ্যে বললেন, মার্কিন যুক্তরাষ্ট্রে বসে আমাদের প্রধান উপদেষ্টা যে বললেন তিনি মেটিকুলাস প্ল্যান করেছেন, কে কে আছেন প্রকাশ্যে তিনি বললেন, এবং ট্রাম্প সরাসরি লাইভে ডোনাল্ড ট্রাম্প বলেছে কে কে সেই মেটিকুলাস প্ল্যানে জড়িত ছিল এবং উপদেষ্টাদের নামও এসেছে। তো সেই জায়গায় আপনারা কি একটুও প্রতিবাদ দিয়েছেন? আরেকটা কথা, ভারতের সাথে অসম চুক্তি, একটা প্রমাণ আপনাকে দিতে হবে ভারতের সাথে কোথায় অসম চুক্তি করেছে, কোথায়? আপনারা সর্বক্ষণ ভারত বিরোধিতা করে যান, আর ভারতে আপনাদের হচ্ছে গিয়ে সকাল বিকাল চিকিৎসা নিতে আসা যাওয়া, আর ভারতের হচ্ছে গিয়ে সিপিএম আর হচ্ছে গিয়ে সিপিআই এর সঙ্গে আপনাদের ছেলে মেয়েদের, নেতাদের ছেলে মেয়েদের পড়ালেখা থেকে শুরু করে নির্ভরতা, ইভেন ইভেন আবু সাইদের কার্টুনও আপনারা ভারতের থেকে আঁকানো হয়েছে। তো ভারত নির্ভরতা তো আপনাদের। বঙ্গবন্ধু তো চোখের পলকে হচ্ছে গিয়ে ভারতীয় সেনাবাহিনীকে প্রত্যাখ্যান করেছে, প্রত্যাহার করিয়েছে ইন্দিরা গান্ধীকে নিয়ে। কোনটা কখন কবে, বরঞ্চ ভারতের সাথে ছিটমহল চুক্তি থেকে শুরু করে প্রতিটা চুক্তি সমুদ্র সীমা আদায় করে নিয়েছে আন্তর্জাতিক আদালতে। আমি আওয়ামী লীগ করিনি, আওয়ামী লীগ করব না, but I feel proud of Sheikh Hasina and Bangabandhu Sheikh Mujibur Rahman. কেননা তারা এই দুইজন রাষ্ট্র রাষ্ট্রপ্রধান যারা বিবেক দিয়ে, দায়িত্ব দিয়ে, বুদ্ধি দিয়ে দেশের সম্মান রেখেছেন, সর্বোচ্চভাবে দেশকে বিকিয়ে দেননি কোনোদিনও। সেটা আমি অ্যাজ এ জার্নালিস্ট, আমি সুলতানা, আমরা জানি কাগজপত্র আদালতের প্রতিটা রায়, সমুদ্র সীমার আদালতে জেনে রায় হচ্ছে, সেদিনও আমি এটা কভার করেছি, প্রতিটা কিছু আমার চোখে দেখা, কাগজপত্র, আইনি কাগজ। এই জন্য বলছি, এই যে আপনারা সর্বক্ষণ রাজনীতি করা মানে বক্তৃতা দেওয়া মানে কি বঙ্গবন্ধুকে গালাগাল, শেখ হাসিনাকে গালাগাল, আর হচ্ছে ইন্ডিয়াকে গালাগাল। এটা থেকে কবে বের হয়ে আসবেন আপনারা? কবে বের হয়ে আসবেন? আপনারা যুক্তিতে আসেন, আইনে আসেন, মানুষের অধিকারের জায়গায় আসেন। কেন সেই জায়গায় আপনারা নাই? আপনি কেন পঁচাত্তর থেকে একই কথা, এই যে ও বলল চর্বিত চর্বণ, দুঃখিত আমি, ভীষণ রকম দুঃখিত, আপসেট, যে কারণ এই যে গোলাম আরিফ টিপু, জিয়াদ আল মালুম যে ফাইটটা করেছেন আদালতে, আমার চোখের সামনে রানা দাশগুপ্ত, তারা যে চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বলতে যেটা বোঝায়, তারা কাজ করে আদালতে, তারা সেই কাজের মধ্যে দিয়ে সেই তথ্য প্রমাণ অভিযোগ প্রমাণ করার পরে একাত্তরের যুদ্ধাপরাধীদের ফাঁসি হয়েছে। এবং শেখ হাসিনার কাছে অনেক চাপ, আওয়ামী লীগের লোকজনের অনেক চাপ ছিল যে কেন আওয়ামী লীগ ছাড়া অন্যদেরকে রাখা হচ্ছে, এবং তিনি কোনো কম্প্রোমাইজ করেননি। কেননা তিনি জানতেন যে সত্যিকার অর্থে গোলাম আরিফ টিপুর মতো কৌশলী, এতটা এতটা কৌশলী, এতটা দক্ষ এবং এতটা আইনজ্ঞ, জ্ঞানী আইনজ্ঞ রাজশাহী থেকে এনে তাকে চিফ প্রসিকিউটর করা হয়েছে। আপনি বলছেন ভোট দিতে পারে নাই, ভোট দিতে পারে নাই বলতে ভোট চুরি, গণভোট, সেটা আজকে থেকে, সেটা তো পঁচাত্তর থেকে শুরু হয়েছে। বাংলাদেশে ভোট চুরি বহু আগে থেকে শুরু হয়েছে, কিন্তু শেখ হাসিনা বলুন বা আওয়ামী লীগের সময়ে যে ভোট, যে ভোটের যে আমরা ইয়েটা দেখেছি যে ভোট কেন্দ্রে গিয়ে, হ্যাঁ অবশ্যই হয়েছে, ভোট কেন্দ্রে গিয়ে দেখেছি আমার ভোট দেওয়া হয়ে গেছে, কিন্তু সেটা সবখানে নয়। সবখানে যদি হতো সেক্ষেত্রে মির্জা ফখরুল জিতেছেন, ব্যারিস্টার রুমিন ফারহানা জিতেছেন, আপনারা কেন নির্বাচনে অংশ নেননি? আপনারা তো মানুষের রাজনীতি করেন, তারা তো নির্বাচন অংশ নিয়েছিল এবং ডাকা হয়েছিল। যদি হাসানুল হক ইনু সরাসরি নির্বাচন অংশ নিতে পারেন, যদি রাশেদ খান মেনন জাসদ, আজকে আপনারা কি বলছেন কেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হচ্ছে? আজকে আপনারা কি বলছেন কেন জাসদের হাসানুল হক ইনু কারাগারে, কেন হচ্ছে গিয়ে রাশেদ খান মেনন কারাগারে, কেন আজকে আবুল বরকত কারাগারে? আপনারা কি করছেন? আপনাদের তো আইনজ্ঞ অনেক আছে, জেড আই খান পান্না যেভাবে লড়াই করছেন, যুদ্ধ করছেন, আপনাদের ভূমিকা কি সেখানে দেখছে জনগণ? একবার নিজের দিকে তাকান অনুগ্রহ করে। এটা আমার বিনীত অনুরোধ যে রাজনীতি করবেন, রাজনীতিতে দেশের, আপনি যেটা বলেছেন ধন্যবাদ আপনাকে, আপনাকে আমি সম্মান করি সব সময়, আপনার সংগ্রামী জীবন, আপনার আন্দোলন সংগ্রাম, সততার একেবারে প্রশ্নাতীত, একেবারে প্রশ্নাতীত। কিন্তু আপনাদের মধ্যে যে একেবারে চোখ বুজে এক পেশে যে কথাগুলো থাকে সেটা থেকে একটু বেরিয়ে আসুন না, একটু বাস্তবতা আসুন না। অবশ্যই শেখ হাসিনা সমালোচনা করবেন, অবশ্যই তার ভালো মন্দ ভুল ত্রুটি একশো বার গঠনমূলক সমালোচনা করুন। ভারতের কোনো ইয়ে থাকলে ভারত বাংলাদেশ পররাষ্ট্রনীতির কি দুর্বলতা আছে স্পেসিফিক বলুন তো। আপনি যে এরকম করে, আমি সব সময় দেখেছি কমিউনিস্ট পার্টির, আমরা যখন কভার করতে যাই বা news পাঠান আপনারা, প্রেস রিলিজ আমার মেইলে এখনো রেগুলার আসে, সমান। এখানে আপনাদের সাথে জামাতের সাথে তফাৎ কি তাহলে? একাত্তরে একাত্তরে গনিমতের মাল বলে মেয়েদেরকে ধর্ষণ করেছিল, গণধর্ষণ করেছিল, সাড়ে চার লাখ আমাদের বোন একাত্তরে নির্যাতিত হয়েছিল, ধর্ষিতা হয়েছিল, শরীরের প্রতিটি অঙ্গ কেটে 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 তাদেরকে মাথা নিচে পা উপরে দিয়ে বর্বরোচিত অত্যাচার করা হয়েছিল। ভারতের বিরুদ্ধে যে অভিযোগ জামাত করে, সেই অভিযোগ এটা আমি বলছি না, মানুষ বলে, সাধারণ মানুষ বলে। তাহলে আপনি যদি আপনার বক্তৃতা আর জামাতের বক্তৃতা যদি একই সাথে মিলে যায়, আপনার অভিযোগ যদি একই সাথে মিলে যায় ভারতের সাথে, ভারতের সাথে তো চব্বিশ ঘন্টা খাতির সিপিবি। আপনারা কনফারেন্সে যান, ইন্টারন্যাশনাল কনফারেন্সে যান, যুব কংগ্রেসে যান, সে তো আপনাদের সঙ্গে পাতায় পাতায় খাতির। খালি বক্তৃতা দেওয়ার সময় সারাক্ষণ শেখ হাসিনাকে গালাগাল করেন, ভারতের দালাল বলে বলে, ভারতের সঙ্গে অসম চুক্তি। আপনিও বললেন। এখন আমি বিনীত অনুরোধ করব, আপনি একজন আমি বলবো যে অভিজ্ঞ রাজনৈতিক যোদ্ধা, যদি সেটাই হয়, আপনি ভারতের সাথে যতগুলো চুক্তি হয়েছে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত ভারত যে বন্ধ করে দিয়েছে, সীমান্ত বন্ধ করে দিয়েছে, আমার অভিজ্ঞতা আছে, আমি যখন দিল্লি যাচ্ছি আমার কাজে, আমি যেহেতু একটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে দীর্ঘদিন ধরে, গত দুই যুগ ধরে কাজ করা, আমাকে ইন্টারন্যাশনাল পত্রিকাগুলো আমাদের কাগজপত্র দেখে news করতে হয়েছে। ছিটমহল চুক্তি, ইন্দিরা মুজিব চুক্তিটা শেখ হাসিনা বাস্তবায়ন করেছে। কখনো কেন আপনাদের একটা পজিটিভ কথা আসে না? কেন? রাজনীতিতে কি কোনো মানে একটি রাষ্ট্রনায়ক, এটা শেখ হাসিনা হলো না খালেদা জিয়া হলো না জিয়াউর রহমান হলো না মুজিব হলো, সেটা তো পরের কথা। যখন ইতিবাচক সিদ্ধান্ত হয়, কেন কমিউনিস্ট পার্টি, কেন সিপিবি একটা সত্যি কথা, ইতিবাচক মুখস্থ কথা বংশ পরম্পরায় বংশ পরম্পরায় কমরেড ফরহাদের পর থেকে বলে যাবেন? এটা তো রাজনৈতিক দূরদর্শিতার অনেক পিছনে, একটু দূরদর্শী হতে হবে।
সুমি আপু।
আমি আবারও বলছি, ব্যক্তিগত আক্রমণ কারোর সঙ্গে না।
সুম-
আমি একটা রাজনৈতিক দল হিসাবে আপনাদের যে ঐতিহ্য, আমি খান আব্দুল গাফফার খান সীমান্ত গান্ধী আমার বাবার আদর্শ ছিল, তারা, আমি এগুলো নিয়ে পড়ালেখা করছি দীর্ঘদিন, আমার সাংবাদিকতার থিসিসের একটা পার্ট এটা। এই জন্যই বলছি, এই যে উপমহাদেশের রাজনীতি, যে মার্কিন সাম্রাজ্যবাদের যে তাদের যে নখ, তাদের যে শকুনের মতো তারা নিয়ে নিচ্ছে, এটা আপনারা কেন একটি শব্দ বলছেন না এখনো? কেন কেন সেন্ট মার্টিন নিয়ে কথা বলছেন না? কি করে রেজওয়ানা লিস্ট দিয়ে দিচ্ছে, কি করে ওখানে ঘাঁটি করছে, কেন আপনাদের মধ্যে কোনো কথা নাই, কেন আপনাদের ভূমিকা নেই? এই বিষয়গুলো আপনাদের কাছে চাই, জনগণ জানতে চায়। একবার যখন বলবেন অবশ্যই জনগণ আপনাদের পাশে থাকবে, আমরা তো থাকবোই। অনেক ধন্যবাদ।